গবাদি পশু পালনের জন্য ঘাস গুরুত্বপূর্ণ একটি উপাদান। বিশেষ করে দুগ্ধবতী গাভীর ক্ষেত্রে সবুজ ঘাসের কোনো বিকল্প নেই। গাভীকে দৈনিক পর্যাপ্ত পরিমাণে সবুজ ঘাস দিলে দুধ উৎপাদন বৃদ্ধি পায়। আগে আমাদের দেশে চারণভূমিতে গরুকে খাওয়ানো হতো, কিন্তু বর্তমানে দেশে জনসংখ্যা বৃদ্ধির ফলে চারণভূমির পরিমাণ দিন দিন হ্রাস পাচ্ছে। কৃষকেরা তাই অল্প জমিতে বেশি উৎপাদন পেতে উন্নত জাতের ঘাস চাষে আগ্রহী হয়ে উঠেছে। বাংলাদেশে বিভিন্ন জাতের ঘাস চাষ হয়, তার মধ্যে নেপিয়ার, পারা, জাম্বু, জার্মান ও পাকচং ঘাস অন্যতম। এসব জাতের মধ্যে বাংলাদেশে নেপিয়ার ঘাস খুবই জনপ্রিয়, কারণ এই ঘাসটি অল্প সময়ে বৃদ্ধি পায় এবং চার বছর পর্যন্ত ফলন পাওয়া যায়। বর্ষা মৌসুমে দেশের নিম্নভূমিগুলো পানিতে তলিয়ে যায়। এসব অঞ্চলের গরু মহিষের জন্য ঘাস তো দূরের কথা, কয়েক মুঠো খড় জোটানোও কঠিন হয়। এ সময় কৃষক অভাবের তাড়নায় অনেক গরু মহিষ কম দামে বিক্রি করে দেন। অনেকের গরু মহিষ, ছাগল, ভেড়া খাদ্যাভাবে দুর্বল হয়ে পড়ে। তাই এরকম লাখ লাখ একর পতিত জমি সারা বছরই খালি পড়ে থাকে। একটু সচেতন হলেই আমরা এই জমিগুলো কাজে লাগিয়ে বিপুল অর্থ উপার্জন করতে পারি। এই ঘাস সব ধরনের মাটিতেই জন্মে, তবে বেলে দোআঁশ মাটিতে এর ফলন সবচেয়ে বেশি। এই ঘাস লম্বায় তিন থেকে পাঁচ ফুট পর্যন্ত হয়। দুই সপ্তাহ অন্তর ঘাস কাটা যায়। নেপিয়ার ঘাস চাষ খুব সহজ এবং ব্যয়ও কম। গরু, মহিষ, ছাগল, ভেড়া এই ঘাস খুবই পছন্দ করে, তাই এরা সহজেই বেড়ে ওঠে। নেপিয়ার ঘাস চাষের জন্য জমিতে চার থেকে পাঁচটি চাষ দিতে হয়, এক থেকে দুই টন গোবর প্রতি একরে। এছাড়া রাসায়নিক সারের মধ্যে ইউরিয়া, টিএসপি ও পটাশ সার মই দিয়ে মাটির সঙ্গে মিশিয়ে দিতে হবে। আগাছা মুক্ত করার পর নেপিয়ার ঘাসের কাটিং লাগানোই ভালো, তাতে ফলন ভালো হয়। সারা বর্ষা মৌসুমে এ ঘাস লাগানো যায়, তবে বর্ষার শুরুতেই রোপণের উৎকৃষ্ট সময়। বৈশাখ ও জ্যৈষ্ঠ মাসে প্রথম বৃষ্টির পর জমিতে রোপণ করা হলে প্রথম বছরেই তিন থেকে চারবার ঘাস কাটা যেতে পারে। এক সারি থেকে অন্য সারির দূরত্ব দুই থেকে তিন ফুট এবং এক চারা থেকে অন্য চারার দূরত্ব দেড় ফুট হবে। মাটিতে রস না থাকলে চারা লাগানোর পর পানি সেচের ব্যবস্থা করতে হবে। সাধারণত প্রতি একর জমি রোপণের জন্য সাত থেকে আট হাজার চারা বা কাটিংয়ের প্রয়োজন হয়।
ভালো ফলন ও গাছের বৃদ্ধির জন্য সার এবং পানির প্রয়োজন। বর্ষা মৌসুমে পানি সেচের প্রয়োজন হয় না, কিন্তু অন্য সময় সাধারণত পানি সেচের প্রয়োজন হয়। ঘাস লাগানোর তিন মাস পর কাটার উপযোগী হয়। তিন সপ্তাহ পর পর ঘাস কাটা যায়। প্রথম বছর ফলন কিছুটা কম হয়, কিন্তু পরবর্তী দুই থেকে তিন বছর পর্যন্ত ফলন বেড়ে যায়। বছরে সাধারণত আট থেকে দশ বার ঘাস কাটা যায়। ঘাস চাষিরা জানিয়েছেন, এক বিঘা জমিতে প্রতি মাসে দশ হাজার টাকার ঘাস বিক্রি করা যায়।
এটা এমনি খরচ নাই, লাগানোর সময় তো দুইটা পরে জড়িত নিয়ে লাগাইছি, আর তো খরচ নাই, কেন সার দেন লাগে আর কাটন লাগে,
এটা আপনার খরচ? হ্যাঁ, এক পাখি জমিতে যদি ঘাস লাগানো যায় কত টাকার ঘাস বিক্রি করা যায়?
বিশ হাজার টাকা তো ওঠে,
বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা ওঠে।
এমনি খরচ টরচ কেমন?
খরচ তেমন হয় না, যেমন এক কাটা দিল, এক বস্তা সার দিল, এই মাসানে গেল, আবার ফিরে কাটলো।
হ্যাঁ।
কাটুন আর গরুর খাওয়ান যায়, বেচাও যায়।
ও।
এমনি এক বোঝা গাছ নিলে একশো টাকা দেয়।
এছাড়া দুই থেকে তিন ইঞ্চি করে কেটে খড়ের সঙ্গে মিশিয়েও খাওয়ানো যায়। চাষিরা যাতে ঘাসের কাটিং বা চারা সংগ্রহ করতে পারে সেজন্য প্রতিটি উপজেলার প্রাণী সম্পদ অফিসে বিনামূল্যে ঘাসের চারা বিতরণের ব্যবস্থা রয়েছে। তাই আসুন আমাদের বাড়ির আশেপাশের পতিত জমি ফেলে না রেখে ঘাস চাষ করি এবং বেকারত্ব দূর করি।